আসসালামু আলাইকুম। পদ্মা সেতুর বুক দিয়ে ট্রেন ছুটছে, কর্ণফুলী ট্যানেলে গাড়ি যাচ্ছে। আমরা অনুভব করি চীন আমাদের পরম বন্ধু। হাজার কোটি টাকা বিনিয়োগ, শত শত প্রযুক্তি সহায়তা, সবকিছু চোখ ধাঁধিয়ে দেয়। কিন্তু একই চীন কিনা বিক্রি করছে সামরিক ড্রোন, ফাইটার জেট আর মিসাইল মিয়ানমারকে। আর তারা রাখাইন প্রদেশে কিয়াকপিউ বন্দরে বিশাল অঙ্কের টাকা বিনিয়োগ করে একটি বন্দর তৈরি করছে, যেখানে চীনের নৌবাহিনী ভিড়তে পারবে এবং জাতিসংঘে তারা বারবার ভেটো দিচ্ছে। তখন প্রশ্ন ওঠে, সত্যিই কি চীন আমাদের পরম বন্ধু? উনিশশো একাত্তর থেকে উনিশশো নব্বই প্রথম দিকের সম্পর্কটা জানাশোনা হয়নি, কারণ চীন এই পাকিস্তানের পাশে দাঁড়ায়। কিন্তু দুই হাজার দশ থেকে দুই হাজার ষোলো বিপরীত পরিবর্তন। দুই হাজার ষোলো সালে প্রেসিডেন্ট শি জিনপিং এর ঢাকায় সফরে লোন অ্যান্ড ইনভেস্টমেন্ট চুক্তি হয় বিশ থেকে চব্বিশ বিলিয়নের মতো। এটাই ছিল Bangladesh এর জন্য একক সর্ববৃহৎ বিদেশি ক্রেডিট লাইন। ঠিক সেই সময়ে তেরো পয়েন্ট ছয় বিলিয়ন ডলারের বেসরকারি চুক্তিও সই হয়। প্রকল্পের মধ্যে রয়েছে পদ্মা সেতু রেল সংযোগ, কর্ণফুলী টানেল এক পয়েন্ট এক বিলিয়ন ডলারের প্রায় অর্ধেক, এক্সিম ব্যাংকের বিনিয়োগ, মেট্রো রেল বিদ্যুৎ সহ অসংখ্য অবকাঠামো। সরকার তখন এই চীনকে পরিকল্পনা, প্রযুক্তি, প্রতিরক্ষা ও আইসিটি খাতে সহযোগী রূপে বর্ণনা করে। কিন্তু এই কথা ভুললে হবে না যে বন্ধুত্ব কেবল অর্থেই সায় হয় না, এর সঙ্গেই আসে ভূ রাজনৈতিক স্বার্থ। প্রিয় দর্শক, যখন রোহিঙ্গা সংকট পৃথিবীকে নাড়িয়ে দিচ্ছিল, যখন পশ্চিমা বিশ্ব মিয়ানমারের উপরে একের পর এক নিষেধাজ্ঞা আরোপ করে তাদের কোণঠাসা করার চেষ্টা করছিল, তখন একটি দেশ কিন্তু চুপচাপ সাময়িক দিক থেকে মিয়ানমারের পাশে দাঁড়িয়েছিল। সেই দেশটি আর কেউ নয়, আমাদের প্রতিবেশী পরম বন্ধু এই চীন। শুনে অবাক হবেন, জাতিসংঘ হিউম্যান রাইটস কাউন্সিলের তথ্যমতে দুই হাজার একুশ থেকে দুই হাজার বাইশ সালের মধ্যে মিয়ানমারের সামরিক জান্তার কাছে প্রায় দুইশো সাতষট্টি বিলিয়ন ডলারের সামরিক সরঞ্জাম আসে চীনের কাছ থেকে। এর মধ্যে রয়েছে অত্যাধুনিক ভাইগারি ফাইটার জেট, এমনকি কে এইট টেনার বিমান পর্যন্ত। ভাবুন একবার, যখন গোটা বিশ্ব মিয়ানমারের সেনাবাহিনীর বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ তুলছে, তখন চীন তাদের সামরিক বাহিনীকে আরও শক্তিশালী করার চেষ্টা করছে। আর শুধুমাত্র এই বিমানই নয়, এস I P I R এর রিপোর্ট বলছে মিয়ানমারের সামরিক ব্যবস্থায় চীনের কাছ থেকে আসা মিসাইল, ড্রোন, এমনকি সাবমেরিনও সংযুক্ত হয়েছে। আপনি জেনে আশ্চর্য হবেন, এইসব অস্ত্রগুলো রোহিঙ্গাদের উপরে ব্যবহার করা হচ্ছে। এই ধরনের গুরুতর অভিযোগ মিয়ানমারের জান্তা বাহিনীর উপরে রয়েছে। এর মানে কি? এর মানে হলো মিয়ানমারের সামরিক জান্তাদের টিকে থাকার জন্য এই চীন একটি লাইফ লাইন হিসেবে কাজ করছে, যখন বাকি বিশ্ব মিয়ানমারের উপর থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে। কিন্তু কেন? এর পিছনে রয়েছে চীনের সুদূর প্রসারী কৌশলগত স্বার্থ। মিয়ানমারের কিয়াকপিউ বন্দর চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ উপাদান। এটি শুধুমাত্র বাণিজ্যের জন্য নয়, এই বন্দর ভবিষ্যতে নৌঘাঁটি হিসেবে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। খেয়াল করুন, এটি বঙ্গোপসাগরের চীনের সামরিক প্রভাবের এক নতুন দিগন্ত উন্মোচন করতে পারে। মালাক্কা প্রণালীর উপরে নির্ভরতা কমিয়ে চীন ভারত মহাসাগরে নিজেদের কৌশলগত উপস্থিতি আরও শক্তিশালী করতে চায়। আর কিয়াকুপু বন্দর সেই কারণেই অতি গুরুত্বপূর্ণ একটি বন্দর। এটি চীনের জন্য শুধুমাত্র একটি বাণিজ্যিক পথ নয়, এটি তাদের ভূ-রাজনৈতিক ক্ষমতা বিস্তারের একটি বড় হাতিয়ার। সুতরাং চীন মিয়ানমারকে অস্ত্র দিয়ে শুধুমাত্র সাময়িক জান্তাকে সাহায্য করছে না, তারা নিজেদের কৌশলগত ভবিষ্যৎ সুরক্ষিত করছে। এটি এক ধরনের রিয়েল পলিটিক্স, যেখানে নৈতিকতার চাইতে ভূ-রাজনৈতিক স্বার্থ এবং ক্ষমতার সমীকরণই মুখ্য। তাহলে আমরা কি চুপ করে বসে থাকব, নাকি বাস্তবতা বুঝে এগুবো? আমি বলি, আমাদের উচিত বহুমুখী কূটনীতি, অর্থাৎ কারুর দিকে একপেশে ঝুঁকে যাওয়া যাবে না। ভারত, চীন, আমেরিকা, ইউরোপ, জাপান সবার সাথে মাপঝোক করে সম্পর্কটি টিকে রাখতে হবে। একটাকে আঁকড়ে ধরা ঠিক হবে না। স্বার্থভিত্তিক সিদ্ধান্ত, যেমন কোনো প্রকল্পে ঢুকার আগে দেখতে হবে এটি আমাদেরকে কি দিচ্ছে, ঋণ কি আমরা পরিশোধ করতে পারবো, প্রকল্পটা পরিবেশ বান্ধব তো, না হলে কিন্তু হতে পারে শ্রীলঙ্কার মতো অবস্থা, যেখানে বন্দর দিয়েও তারা বেকার। তথ্যসূত্র ওয়ার্ল্ড ব্যাংক এবং A D B report, Debit Stability in South Asia. নিজস্ব সক্ষমতা তৈরি, যেমন অর্থনীতি আর প্রতিরক্ষা, এই দুই সাইটকে নিজস্বভাবে শক্ত করতে হবে, তবেই আমরা দর কষাকষিতে পাকা খেলোয়াড় হয়ে উঠতে পারবো। এছাড়াও রয়েছে আঞ্চলিক প্ল্যাটফর্ম, যেমন বিমস্টেক, সার্ক। এই প্ল্যাটফর্মগুলোতে Bangladesh এর সক্রিয় হতে হবে। নিজেদের স্বার্থ সুরক্ষায় একটা শক্তিশালী কণ্ঠ দরকার, এবং সেটা একা নয়, জোটে। মনে রাখতে হবে, বন্ধুত্বের চাইতে বড় হলো স্বার্থের সুরক্ষা। চীন যতই আমাদের বন্ধু হোক, যদি আমাদের স্বার্থ না দেখে, তবে আমাদের উচিত চোখ খোলা রাখা। ভারত আর যুক্তরাষ্ট্রকে রিজিওনাল হেভিওয়েট বানাতে দিতে চায় না। মিয়ানমারকে সাময়িকভাবে শক্তিশালী করে তারা এই অঞ্চলকে একটা পাল্টা ওজন তৈরি করতে চায়। এভাবে চীন তার খুঁটি বসাচ্ছে যেন কেউ এককভাবে তার প্রভাব বিস্তার করতে না পারে। এটা ঠিক যেন এটি একটি দাবার সূক্ষ্ম খেলা। ভারসাম্য রাখতে গিয়ে চীন একদিকে আমাদের বন্ধু, অন্যদিকে আমাদের জন্য নিরাপত্তার হুমকি। বাণিজ্যিক রুট ও কিয়াকফিউ বন্দর চীনের জন্য বঙ্গোপসাগর মানের একটি জীবনরেখা। তেল, গ্যাস, পণ্য সবকিছু এই রুট দিয়েই যায়। আর মিয়ানমারের কিয়াকফিউ বন্দর চীনের সেই লাইফ লাইন। তবে তারা এই রুট যে কোনো মূল্যে নিরাপদ রাখতে চায়, even if that means ignoring genocide. তথ্যসূত্র S I P R I report two thousand and twenty three, Nikkei Asia বিশ্লেষণ এবং ম্যারিটাইম এক্সিকিউটিভ রিপোর্ট। চীন কিন্তু একই সাথে পাওয়ার এবং হেড পাওয়ার ব্যবহার করে। এক হাতে তারা বন্ধুত্ব দেখায়, প্রকল্প, বৃত্তি, ঋণ, রেল লাইন, অন্য হাতে দেয় ড্রোন, সাবমেরিন, মিসাইল। এই দ্বৈত নীতি চীনের বৈদেশিক কূটনীতির পুরনো খেলা। তারা কখনো একটাই খেলোয়াড় হয় না, সব পাশ দিয়ে খেলা চালায়।
সম্ভবতই এখন প্রশ্ন আসে, চীন এই দুই দিকেই খেলাটা খেলছে কেন? চলুন বিষয়টি আরেকটু খোলাসা করে বুঝি। চীন একটা বিষয় খুব ভালো করে বোঝে, এই Bangladesh যেন ভারত বা আমেরিকার উপরে বেশি পরিমাণে ঝুঁকে না যায়, সেই জন্যই তারা একটি ভারসাম্যের খেলা খেলছে। তারা আমাদেরকে আকর্ষণ করছে বিনিয়োগ দিয়ে, প্রজেক্ট দিয়ে এবং সফট পাওয়ার দিয়ে, তবে সেই টানেও যেন গলা না বন্ধ হয়ে যায়, সেই কৌশল তাদের। তথ্যসূত্র ব্রুকিং ইনস্টিটিউশন, চীনের দক্ষিণ এশিয়া ইনফ্লুয়েন্স ম্যানেজমেন্ট স্ট্র্যাটেজি বিষয়ে গবেষণা। সম্মানিত দর্শক, লাখ লাখ রোহিঙ্গাদের কান্না যখন আমাদের কক্সবাজারের প্রতিধ্বনি তোলে, তখন আমরা আশা করি পরাশক্তিগুলো এগিয়ে আসবে। কিন্তু চীন, যে আমাদের পরম বন্ধু বলে পরিচিত, জাতিসংঘে বারবার ভেটো দিয়ে সেই মানবিক সংকটের উপর কার্যকর পদক্ষেপগুলো বারবার আটকে দিয়েছে। কিন্তু কেন? কারণ Myanmar চীনের জন্য কৌশলগতভাবে অতি গুরুত্বপূর্ণ একটি দেশ। রাখাইন প্রদেশে চীনের গভীর সমুদ্র বন্দর, গ্যাস তেলের পাইপলাইন এবং বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ এক বিশাল অংশ এখন Myanmar নির্ভর। চীনের এই ভূ রাজনৈতিক স্বার্থের কথা উঠে এসেছে সাউথ চায়না মর্নিং পোস্ট এইসব জনপ্রিয় গণমাধ্যমের বিশ্লেষণে। সেখানে পরিষ্কার বলা হয়েছে, মানবাধিকার নয়, চীনের কাছে বেশি গুরুত্বপূর্ণ তাদের অর্থনৈতিক এবং সাময়িক বিনিয়োগের সুরক্ষা। সত্যি বলতে চীনের এই নীরবতা এক প্রকারের মৌন সমর্থন। এখন প্রশ্ন হলো, বিশ্ব কি এই নীরবতা ভাঙবে, নাকি ভূ রাজনৈতিক স্বার্থের বলি হয়ে হারিয়ে যাবে আরো লাখো নির্যাতিত প্রাণ? চীন আমাদের দেশের উন্নয়নে ট্রেন চালায়, টানেল বানায়, দারুণ ব্যাপার। কিন্তু একই চীন যদি Myanmar কে বন্দুক, মিসাইল আর সাবমেরিন পাঠায়, তখন আমরা কি চুপ থাকবো? এই দ্বৈত নীতি, চীনের দুই মুখ কূটনীতি আমাদের জন্য কতটা বিপজ্জনক সেটা আমি বিশ্লেষণ করলাম। এখন প্রশ্ন আপনাদের কাছে, আপনি কি মনে করেন? নিচের কমেন্টে লিখুন, চীনের সাথে Bangladesh এর সম্পর্ক কি ধরনের হওয়া উচিত? যদি ভিডিওটি ভালো লেগে থাকে, অল্প সামান্য ভাবনার খোরাক যোগায়, তাহলে লাইক দিয়ে দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর এমন আরও ভিডিও পেতে Masfic Helal YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের আলোচনায়, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।